ভাবি বারবার বলতেছিল, পুরুষ হলে যে জেল খাটিয়েছে তার মুখের দিকে ফিরেও তাকাবি না। আমি চাইলেই আমার ভাইয়ের কাছে বলতে পারতাম, বলিনি। আমি চাইনি আমার ভাইয়ের সংসারটা নষ্ট হোক। কিছুদিন পরে ভাবি আমাদের সাথে খারাপ আচরণ শুরু করতে থাকে। তার সংসারে আমরা বোঝা এমনই বলতে থাকে। তিনজন মানুষের খাবার জোগাতে সে হিমশিম খাচ্ছে, যেখানে ভাইয়ের বাসায় আমি কাজের বুয়ার মতোই সারাদিন পরিশ্রম করতাম। চিন্তায় কাজ করতে গিয়ে ক্লান্ত হয়ে ঝিমাতাম, মাথায় কাজ করতো না। একজন মানুষ 38 থেকে 40 বছরে এসে যদি বুঝে তার বিগত বছরগুলাই বৃথা, তখন তার ইহকাল পরকাল এক হয়ে যায়। আমারও তাই হয়েছে। দিন দিন আমার ভাবি আমার মেয়েদের সাথে খারাপ আচরণ করতে থাকে। আর তার চেয়েও কষ্টের বিষয়টা হলো, মিলন যে বিথিকে বিয়ে করবে সেটা আমার ভাবি জানতো। কথায় কথায় সবই জেনেছি। এত বড় শত্রুর কাছে থেকে কি হবে? আমি মেয়েদের নিয়ে শ্বশুর ঘরে চলে আসি। আমি পদে পদে বুঝেছি মেয়েদের নিজেদের পরিচয় হয় না। মেয়েদের জীবনটা হচ্ছে পিংপং বলের মতো, এ দুয়ার ও দুয়ারে লাথি খেয়ে খেয়ে গড়ায়। না আছে আমার বেশি শিক্ষাগত যোগ্যতা, না আছে চাকরি করার ক্ষমতা। ডিভোর্স দিলে আমি কি করে থাকবো মেয়েদের নিয়ে? তখন হয়তো মেয়েদের সৎ মায়ের কাছে থাকতে হবে, আর আমি চাকরি করতে গেলেও ধোকা খাবো, নয় মেয়েদের চিন্তায় রাস্তায় পড়ে মরে থাকবো। ভাইয়ের কাছে যদি বেশি হয়ে যায় তখন পারলে আবার আমাকে বিয়ে দিয়ে দিবে। আমার মেয়েদের দীর্ঘশ্বাসে আমি শেষ হয়ে যাব। সবাই বলবে মেয়ের মা নষ্ট না হলে বিয়ে করে কিভাবে? আর যার মা বাবা এমন তার মেয়েদের কেউ বিয়ে করবে না। ভাবলাম এদের বিয়ে দিব কি করে, তাই শ্বশুর ঘরে আমি খড়কুটো আগলে রইলাম। মেয়েরা পড়ালেখা করে কিছুটা বড় হলেই চলে যাব দূরে কোথাও। এদিকে মিলনের নতুন শ্বশুরবাড়ির লোক তাকে নাকি চাকরি দিয়েছে, তাতে বিথি এখন সবার পছন্দের বউ। আমার শাশুড়ি এসে আমার মাথায় হাত রেখে বলেন, শোন, মহিলাদের এত দেমাগ থাকতে হয় না, ছেলে মানুষ এমন করবেই, মেনে নে, মাঝে মাঝে কল this, মায়া না থাকলে পুরুষ মানুষ বাঁধা যায় না। আমার গা গুলিয়ে আসে, কানে বাজতে থাকে আমি বয়স্ক হয়ে গেছি। উনুনের পাশে একটা কুকুর বসে ঝিমায়। মিলনকে আমার কাছে এমনই একটা পশু মনে হয়। শাশুড়ি ফোনটা এনে হাতে দিয়ে বলেন, দে কল দে, ও টাকা পয়সা না দিলে চলবি কি করে। মিলনকে কল দিলাম। এত মাস পর আমার কল পেয়ে আমার সাথে খারাপ আচরণ করেনি। শত হলেও এককালে ভালোবেসেছিল, 13 বছর সম্মান করেছি ওকে। আর যাই হোক ওর সন্তানের মা আমি। এতদিন পরে কল দিলে জেলে নিবে নাকি আবার? আমি হেসে বললাম, না, সেই ক্ষমতা আমার নাই, মেয়েদের জেদ দেখানোই ভুল। বিয়ে যখন করেছো তা তো আর মুছে ফেলা যাবে না, এখন আমাদের সন্তানের ভবিষ্যতের কথাও ভাবা দরকার। তুমি বাড়িতে না আসো ঠিক আছে, তবে তুমি তোমার সন্তানদের পড়ালেখার খরচ চালিও। মিলন বলল, নিশি, আগে বুঝলেই হতো, আমি তো তোমাদের স্থান আগের মতোই রাখতাম। আমার ঘৃণায় চোখের জল টপ টপ করে ঝরছে। একবার যদি অনুতপ্ত হতো, একবার যদি ভুল স্বীকার করতো, আর কিছুই চাওয়ার ছিল না আমার। আমার তখন কান্না ভেতর থেকে দমকা বাতাসের মতো বের হয়ে আসছে। ওর ভিতরে কোনো অনুতপ্ততা নেই, আর না আছে অপরাধ বোধ। আমি মুখে শাড়ির আঁচল গুজে কথা বলছি। মিলন বলল, আমি তোমার উপর কোনো অবিচার করব না, কালই টাকা পাঠাবো, তবে একটা শর্ত, তুমি তোমার ভাইয়ের সাথে আর যোগাযোগ রাখবে না। আমি জানি আমার প্রতি যত ক্ষোভ সেই তৈরি করে দিয়েছে। আমি তাচ্ছিল্য ভরা হাসি দিয়ে বললাম, না, রাখবো না, কারণ আমি যদি আমার ভাইয়ের সাথে যোগাযোগ রাখি তাহলে তোমার বোনের সংসার টিকবে না। ওপাশ থেকে আর কথা আসে না, একদমই আসে না। মনে মনে বললাম, এর চেয়ে অবিচার আর কি আছে? সবকিছু মুখ বুজে মেনে নিচ্ছি শুধুমাত্র আমার সন্তানদের জন্য। আজ যদি ওরা না থাকতো তাহলে মরে যেতাম। কি আছে আমার বাঁচার সম্বল? সবই তো ওরা দুজন। বাঁচতে টাকা পয়সা কিছুই লাগে না একটি মেয়ের, শুধু পাশে চরিত্রবান একজন স্বামীর হাত থাকলেই হয়। আমার যে হাতটা নেই। আমার মেয়ে দুটো মুখ সবসময় গম্ভীর করে রাখতো। বড় মেয়েটা বাবা বলতে পাগল ছিল, আজকাল বাবাকেও ভয় পায়। হঠাৎ একদিন সকালে মিলন বিথিকে নিয়ে হাজির। দরজার আড়ালে দাঁড়িয়ে আমি আছি। যে মানুষটার জন্য নতুন শাড়ি, চোখে কাজল পরে অপেক্ষা করতাম, আজ তার ডান পাশে দাঁড়ানো বিথি। গোলাপি শাড়ি, মাথায় ঘোমটা পরে হাসি মুখে দাঁড়িয়ে আছে। অবয় হয়ে আজ সবচেয়ে ভরসার জায়গা তার স্বামী। আমার শ্বশুর শাশুড়ি হাসি মুখে ঘরে তুললেন। এখন বুঝলাম এতদিন তাদের খেদমত করেও মন পাইনি। শাশুড়ি মা বিথির দুগালে হাত দিয়ে আদর করে দিলেন। একদম পুতলা বউ। শুনতে পেলাম বড় মেয়েটা হেঁচকি তুলে কাঁদছে। একের পর এক মানুষ আসছে নতুন বউ দেখবে বলে। বলতে গেলে আর কয়েক বছর এগোলেই যেখানে আমার মেয়ে বিয়ের উপযুক্ত হবে, সেখানে তার বাবা বিয়ে করে নতুন বউ নিয়ে বাড়িতে আসছে। আমার মেয়েদের বুকের ভিতর জমানো দাগ কেউ সরাতে পারবে না। ছোট মেয়েটার জ্বর উঠল। তার বাবা মেয়ের মাথায় হাত দিয়ে দেখছেন। এরই মাঝে বিথি এসে মিলনকে বলল, আপনি এখানে? আমি নতুন এলাম, একা একা বসে আছি। আমার সাথে চলেন, আপনার সাথে কথা আছে। মিলন অনিচ্ছাকৃত চলে গেল। আমি জানি আমি মেয়েদের রেখে চলে গেলে এই দুনিয়ায় ওদের আপন কেউ থাকবে না। পাশের রুম থেকে বিথির হাসির শব্দ ভেসে আসে। আমার স্থান হয়েছে আমার মেয়েদের কক্ষে। 13 বছর যে কক্ষে আমাদের কত স্মৃতি রয়েছে, আজ সব বিসর্জন দিয়েছি। মনে আবেগ যেখানে কবর দিয়েছি, সেখানে রুম তো সামান্য জিনিস। পুরুষরা যে কি ধাতু দিয়ে তৈরি হয়! যে রুমের প্রতিটা কোনায় আমার স্মৃতি জড়ানো, মিলন কি করে অন্য মেয়েকে সে একই জায়গায় বসায়? আমি তো মরিনি, জ্যান্ত মানুষের সামনে কি করে অন্য মহিলাকে একইভাবে ভালোবেসে কাছে টেনে নেই? তাদের হাসির শব্দ বেড়েই যাচ্ছে, তাদের হাসির শব্দ বেড়েই যাচ্ছে, তার সাথে বাড়ছে আমার বুকের ভেতরের ক্ষতর ব্যথা। ছোট মেয়েটা জ্বরের ঘোরে বলে উঠছে, আম্মু, আমায় রেখে যেও না আম্মু। মেয়েটাকে বুকে শক্ত করে আগলে নিয়ে বলতে থাকলাম, মরলেও একসাথে মরবো, বাঁচলেও একসাথে বাঁচবো। আমার পাওয়া প্রতিটা ক্ষতের দাম তোরা দিস মা, নিজের পায়ে দাঁড়িয়ে আমার সম্মান রাখিস। রান্নাঘর থেকে উচ্চ সুরে আমার শাশুড়ি আমায় ডাক দিয়ে বললেন, বড় বউ, পোলাওটা দেখো তো ঠিক হয়েছে কিনা। আমার কাছে এবারই এখন একটা মরা বাড়ির মতো। মরা বাড়িতে কেউ শোক রেখে আবার পোলাও রান্না করে নাকি? মানুষ সিনেমার অভিনয়কেও হার মানায়। হার না মানলে 13 বছর যাকে বৌমা সম্বোধন করতো, আজ তা এক ঝটকায় বড় বউ হয়ে গেল। কি অদ্ভুত দুনিয়ার খেলা।